আল্লাহ জানেন আমি কখনো কারো কাছে তার এই গোপন পাপের কথা বলিনি। অনেকদিন দেখেছি জামিলা যখন রাতে সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে তার স্মার্টফোন নিয়ে থাকত ঘন্টার পর ঘন্টা। আমি ভাবতাম হয়তো islamic vide দেখে বা কোরআন শুনে সময় কাটায়। কিন্তু একদিন হঠাৎ ফোনে একটা নোটিফিকেশন পেয়ে সন্দেহ হয়। চেক করে দেখি সে গোপনে অশ্লীল ভিডিও দেখত আর অনৈতিক চ্যাটিং করত। বহুবার মানা করেছি, বুঝিয়েছি, তৌবা করার জন্য বলেছি। সে প্রতিবার তৌবা করত, আল্লাহর কাছে ক্ষমা চাইত, কিন্তু দুর্বলতা থাকায় বারবার সেই পাপে ফিরত। আমি কোরআন হাদিসের কথা বলেছি, কবরের শাস্তির ভয় দেখিয়েছি, তবুও সে নিজেকে সামলাতে পারেনি। পাপকে ছোট ভাবত, মনে করত তার ভালো আমল এসব ঢেকে দেবে। এই জন্যই হয়তো আল্লাহ তার গোপন পাপ প্রকাশ করেছেন, যাতে আমরা সবাই শিক্ষা নেই। তারা কথা শেষ হতেই চারপাশে এক গভীর নীরবতা ছড়িয়ে পড়ে। সবাই অবাক হয়ে যায়। জামিলা বেগম, যাকে তারা এত সম্মান করত, তার জীবনের এমন গোপন দিক।